একটি বোন আমাকে ইনবক্সে ঘটনাটি পাঠিয়েছেন, আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন ঘটনাটি। আমার নাম রাইসামণি আর আমার খালামণির নাম খাইরুন। খালামণি আগে অনেক ভালো মানুষ ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন আর স্বামী খেদমত করতেন, অনেক ভালোবাসতেন তার স্বামীকে। হঠাৎ একদিন শুনে তার স্বামী পরকীয়া করে। তখন সে তার স্বামীকে বলছে, আমার ভালোবাসায় কি কম ছিল যে আপনি অন্য কোনো মেয়েকে আমার জায়গা দিতে চান? তখন স্বামী তাকে বলে যে তোকে আর আমার ভালো লাগে না, কারণ তুই নষ্টা। তখন খালামণি বলে যে আমাদের বারো বছরের প্রেম আর পাঁচ বছরের সংসার, এতদিনের সংসার করে আপনি আমাকে নষ্টা বলছেন। এ কথা শুনে আমার খালামণি অনেক ভেঙে পড়েছিল। আর সে তার স্বামীকে বলছে যে আপনি কি চান, আমার সাথে সংসার করতে চান না? যে নারীর সাথে পরকীয়া করেন তার সাথে থাকতে চান। তখন স্বামী বলে, আমি রুনার সাথেই থাকতে চাই। আমার আঙ্কেল যার সাথে প্রেম করে তার নাম ছিল রুনা, সে গার্মেন্টসে কাজ করে আর সে অনেক সুন্দর ছিল। আমার খালামণি একটু শ্যামলা ছিল, তাই আমার খালামণিকে তার আর ভালো লাগে না বলে দিয়েছে। এরকম করে আর অনেক দিন তারা সংসার করে। তারপর হঠাৎ একদিন তাদের ডিভোর্স হয়ে যায়। আর তার স্বামী রাস্তাঘাটে বলে বেড়ায় যে আমার খালামণি নাকি নষ্টামি করে। আর এই সময়টাই একটা মেয়ের তার পরিবারের সাপোর্ট অনেক প্রয়োজন, কিন্তু তার পরিবারও তাকে দূরে সরিয়ে দেয়। কারণ যে মেয়ে স্বামী বলে যে মেয়ে নষ্ট, তার পরিবার কিভাবে মেয়েটাকে মেনে নেয়? এ কারণে আমার খালামণি অনেক খারাপ হয়ে যায়, অনেক ছেলেদের সাথে বা অনেক পুরুষদের সাথে এক বিছানায় থাকা শুরু করে। এরকম করতে করতে তিন চার বছর এরকম করছে। হঠাৎ একদিন ফরজ গোসল করতে গিয়ে দেখে ফজর আজান দিছে। তারপরে সে আজানের সুর তার কানে আসে। তখন আজান শুনে যে আজানে বলে আসসালাতু খায়রুন মিনান নাউম, তখন সে বলে যে আমি এত খারাপ একজন ব্যক্তি যে আল্লাহ তাআলা তার ডাকেও আমার নাম রেখেছে আর আমি এত খারাপ কাজ করছি। তখন থেকে সে তওবা করে ফিরে আসে। তার ঠিক তিন দিন পরে এসে মারা যায়। আর সে নষ্ট ছিল, তাই ওনাকে কেউ ধরে নাই, গোসল দেয় নাই। দুদিন তার লাশ এভাবে পড়েছিল। হঠাৎ একদিন একজন ইমাম সাহেব স্বপ্নে দেখে যে সে পাপী বান্দা, তার বিচার আল্লাহ তাআলা করবে, তোমরা তাকে গোসল দিয়ে জানাজা দিয়ে মাটি দাও। তারপর ইমাম সাহেবের স্ত্রী আর কিছু মানুষ তাকে গোসল দিতে যায়। তখন আমার আন্টির কাছ থেকে সুগন্ধির ঘ্রাণ আসে। সে ঘ্রাণ নাকি অতুলনীয় সুন্দর ছিল, তাই সবাই তাকে গোসল দিয়ে জানাজা দিয়ে মাটি দেয়। এখন তার মরার প্রায় ছয় বছর। হঠাৎ নদী ভাঙ্গনে তার লাশটি বের হয়ে আসে। তখন সবাই তার লাশটি উঠিয়ে দেখে যে লাশ থেকে অতুলনীয় একটি ঘ্রাণ আসে, আর তার লাশের একটু কোনো ক্ষতি হয়নি এবং কাফনের কাপড় কোনো মাটি লাগেনি। তাতে বোঝা যায় আল্লাহ যাকে মাফ করার সে মাফ করবেই। এ কারণেই বলি কেউ কারো কথা শুনে কারো জীবন নষ্ট করা উচিত না। আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য ধরে হেফাজত করুন, আমিন। এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন আর যে যত পারেন কপি লিঙ্ক করে দিন।
والخط حسيني، والخط حسيني.
ইসলামে যেসব মজা করা হারাম বলা হয়েছে: এক, কারো উচ্চতা নিয়ে মজা করা, কাউকে খাটো লম্বা নিয়ে হাসাহাসি করা, গীবত ও অপমান ইসলামে হারাম। দুই, ধর্মীয় বিষয় নিয়ে মজা করা, কোরআন হাদিস, ইবাদত, হিজাব, নামাজ, ধর্মীয় আমল বা দিনদার মানুষকে নিয়ে ব্যঙ্গ ইসলাম কঠোরভাবে নিষিদ্ধ। তিন, কারো গায়ের রং নিয়ে মজা করা, গায়ের রং আল্লাহর সৃষ্টি, এটি নিয়ে মজা করলে আসলে আল্লাহর সৃষ্টি নিয়ে উপহাস করা হয়। চার, মৃত ব্যক্তিদের নিয়ে মজা করা হারাম। পাঁচ, কারো ওজন নিয়ে মজা করা হারাম। ওজন নিয়ে ঠাট্টা করা শুধুমাত্র অশালীন নয়, বরং ইসলামী দৃষ্টিকোণ থেকে হারাম। সাত, কাজ নিয়ে মজা করা হারাম। কাজ বা শারীরিক অবস্থান নিয়ে অন্যকে হাসানোর চেষ্টা করা হারাম হতে পারে, বিশেষ করে যদি সেটা অপমানজনক হয়। এই ভিডিওটি অন্যজনের সাথে শেয়ার করুন আর যে যত পারেন কপি লিঙ্ক করে দিন।
وينشط ذاك السقيم.